যেখানে দাঁড়িয়ে রয়েছি দেখছেন যে একটি বাঁশের সাঁকো দিয়ে মানুষ অতি কষ্টে প্রায় 10 থেকে 12টি গ্রামের লোকজন এই রাস্তা দিয়ে যাতায়াত করে থাকেন। কথা বলবো এলাকার মানুষের সাথে, দীর্ঘদিন যাবৎ কিভাবে তারা চলাফেরা করছেন।
ব্রিজ হলে আর কি আমাদের জন্য সুযোগ সুবিধা ভালো হয়।
ডেলি আসা যাওয়া করে কিন্তু খুব কষ্ট হয়, এলাকার মানুষের খুব কষ্ট হয় আসা যাওয়ার জন্য। এই জন্য এলাকার মানুষের জন্য একটা ব্রিজ খুবই জরুরি।
আমার নাম কল্পনা। ব্রিজ হইলে আমাকে একটু সুবিধা হয়, মনে করেন টাকাটা অন্তত রাত 12টা 1টা বাজে আমরা আইলো আমরা ব্রিজ যাইতে পারি, যেমন সুবিধা হয়। আর না গেলে আমরা নদীর পাড় বয়ে থাকি, আমার হিয়া টাইনে খাই লাগবো আমাকে নদীর পাড় বয়ে থাকলে। আমার নদীর পাড় না, আমাকে একটা ব্রিজের দরকার, আমাকে সঙ্গে একটা ব্রিজ আমাকে দিবেন।
রুগী একটা হঠাৎ একটা অসুখ হয়েছে, রোগী নিয়ে আমরা কিভাবে যাবো এখান থেকে? এইখান থেকে মানে ট্রলার দিয়া যাইতো মেলা দূর, তাও নদীতে কচুরি ভরা। এখন দাবিটা আমার যদি একটা দয়া করে একটা ব্রিজ দেওয়া হয় তবে আমরা দর্শকের জন্য আমাকে একটু উপকার হবে। গত বছর এরকম স্যার অনেক মানুষের কাছে তো দাবি করছি, চেয়ারম্যান মেম্বার না কেউ কথা রাখেনি। ভোট নেবার কালে হদিমু, নেওয়া শেষ, এরা ভুলে গেছে গা।
ভোটার, আমরা ভোট দেওয়ার সময় অনেক কথা কয়ে নেয় যে ব্রিজ দিব, এটা করবো ওটা করবো, পরে কিছুই করে না। আমগর দেখা সাক্ষাতেই করে না। বুড়ার হওয়ার পরে ফাঁস হওয়ার পরে আমগরে চিনেই না। আমরা কে, আমরা চিনেই না। তাগর কাছে গেলে দরজা লাগায় শুয়ে থাকে, অন শীত করে গরম লাগে, করতে পারি পারতাম না, গড়তেই পারিও না। তা আমরা কি করতে যাব? কিছু সাহায্য করতে গেলে সাহায্য দেয় না, দরজা লাগায় থুয়ে দেয়। মানে আমরা অসহায় হয়ে না, আপনাদের কাছে চাইতাছি, মানে আপনার একটা ব্রিজ দেন। এই যে যেমন কালকে আমি পড়ে যেতে লইছিলাম ব্রিজতে, আমার মাথার মধ্যে সমস্যা, মাঝে মাঝে মাথা অনেক সমস্যা দেয়া দেয়, আমি পড়ে গেছিলাম।
এন্দা যেমন মানুষ একজন অসুস্থ হয়ে গেলে নিয়ে যাওন যায় না, তাহলে এই যে এন্দা নদী পথ দিয়ে আমরা ট্রলার দিয়া যাই, তো একজন মানুষ ট্রলারের দিনে এন্দা কস্তুরিয়ে বইরা গেছে গা, মানুষ স্ট্রোক করে বইছে, হ্যাঁ আড় স্ট্রোক করে বইছে, এরপরে কান্দে করে তুইলা নিয়ে এরপরে হে রাস্তা পর্যন্ত কিন্তু তুইলা নিয়ে অন্য জায়গা দিয়ে আবার ট্রলার নিয়ে এরপরে হে পারাপার হইছে।
কান্দে করে নেয়, টিনে করে, টিনে, হ্যাঁ টিনে করে বিছে দু তিনজনে কান্দে করে আসে নেয়। এমন অবস্থা, ডেলিভারির অবস্থা, হার্ট স্ট্রোকের মানুষ, প্রেশারের মানুষ সবারই, মানে জ্বর বেশি জ্বর আইলে হ্যাঁ মনে করেন অবস্থা খারাপ, কি বাথরুম ডায়রিয়া হইলে হ্যাঁ মনে করেন যে হাসপাতাল নিতে নিতে
এটা নিয়ে যাইতে বহুত অসুবিধা। এখন আমাকে একটা দাবি দেওয়া, একটা ব্রিজ যদি হয় আমরা সব আগে যে নিয়ে দর্শক নিয়ে আমরা শান্তি আছি।
বাচ্চা সহকারেও মা মারা গেছে, ডেলিভারি করাইতে নিতে বেলা সমস্যা হয়েছে, এ কারণে সময় পায় নাই, নিতে পারেন, নিতে অসময়ে মারা গেছে বাচ্চাটা, মারাও মারা গেছে। এখন আমাদের দেশটা অনেকই দুর্যোগ অবস্থায় আছে, খুব খারাপ অবস্থায় আছে। যদি একটু একটা ব্রিজ হইতো, কোনো জায়গা দিয়ে আমাদের একটু জয়েন হইতো, তাহলে আমাদের গ্রামটা একটু উন্নত হইতো, বাচ্চা টাচ্চা বাঁচান যেত, স্কুলে লেখাপড়া বাচ্চাকে ভালো হইতো। এই কারণে ওই এলাকার মানুষও স্কুলে বাচ্চা দেয় না ডরে, হাঁকা সাঁকুর মধ্যে পড়ে জায়গা বাচ্চা, এই কারণে স্কুলে দেয় না ডরে। যদি একটা ব্রিজ হয় তাহলে বাচ্চা সবাই আমাদের ঢালীকান্দি স্কুলে অনেক বাচ্চারা আসবো যাইবো সব সময়, কিন্তু এই ট্রলার দিয়ে আসতে পারে না, নৌকা দিয়ে আসতে পারে না এরা, এ কারণে অনেক সমস্যা হয়ে যায় আমাদের এলাকায়।
মনে করেন এই অসুখ বিসুখ হলে মানুষ যাতায়াত অবস্থা, মুন্সিগঞ্জ যাইতে আইতে, মুন্সিগঞ্জ যাইতে আইতে পরিস্থিতি বহুতই খারাপ। আমাদের এই সুমার ঢালীকান্দি এপার ওপার বহুতই পরিস্থিতি ভালো না। এই মুন্সিগঞ্জের ভিতরে আমরা এই ব্যাকওয়ার্ডের ভিতরে রয়েছি। সারা এই বাংলাদেশ একটা, মুন্সিগঞ্জ একটা ডিস্ট্রিক্ট, এই মুন্সিগঞ্জে আমরা এই ব্যাকওয়ার্ড আছি।
আমাদের মনে করেন মা বোনের অসুবিধা, ডেলিভারি, এবারে আপনার অসুখ বিসুখ হইলে আপনার যাতায়াত করতে আমাদের বহুত কষ্ট হয়। এখানে কোনো আমাদের এই যে কচুরির জন্য ট্রলার যাওয়া যায় না, গাড়ি ঘোড়াও নাই।
আসতে পারি না, খুব সমস্যা আমাদের, খুবই ব্রিজের দরকার। বাচ্চা বলা লেখাপড়া করতে পারে না, স্কুলে যাইতে পারে না, দয়া করে ব্রিজটা দিয়ে দিলে খুব ভালো হতো।
জাস্ট এই সাঁকোটার কারণেই তাদের উন্নয়ন অগ্রগতি সবকিছু পিছিয়ে রয়েছে। যদিও চরাঞ্চলের মানুষ এখন উন্নয়ন থেকে বঞ্চিত নয়, সেক্ষেত্রে এই সোমা ঢালিকান্দি যোগাযোগের রাস্তাটির কারণে একমাত্র এখানে একটি স্থায়ী ব্রিজ নির্মাণ করা হলেই তাদের যোগাযোগের পথটি সুগম হবে এবং চরাঞ্চলে উন্নয়নের ছোঁয়া পাবে, এমনটাই প্রত্যাশা করছেন এলাকাবাসী। সোমা ঢালিকান্দিতে যদি ব্রিজটি স্থাপিত হয় তাহলে চরাঞ্চলের মানুষ তারা তাদের উন্নয়নের ছোঁয়া লাগবে এবং এখানে যে সমস্যাগুলো রয়েছে হাসপাতালে এবং বাচ্চাদের স্কুলে পাঠানো থেকে শুরু করে হাট বাজার এবং নগরের সাথে যোগাযোগ, সেই বিষয়টি তাদের সহজ হবে এই সোমা ঢালিকান্দি ব্রিজটি যদি নির্মিত হয়। তারা অনেকেই চেয়ারম্যানই, মেম্বার এবং এমপি নির্বাচন করেছেন, তারা আশ্বাস দিয়েছেন কিন্তু কেউ কাজের কোনো কাজ করেননি, এমনটি তারা দাবি করছেন। অতএব আগামী দিনে যেন এই সোমা ঢালিকান্দিতে একটি ব্রিজ নির্মিত হয়, এমনটাই প্রত্যাশা এই সোমা ঢালিকান্দি এলাকাবাসীর।